হুজুর আমি একটা দেওয়াল জিতে যেছি আছি আমি একটা বাড়ির দেওয়াল দিব কিন্তু দেওয়ালটা খোঁজা করে দিতে পাচ্ছি না মাঝখানে একটা ইহুদির গাছ পড়ে গেছে ওই গাছটা ইহুদি আমাকে বিক্রি করে না আবার কে কেউ নেয় না কি করব হুজুর আপনি যদি একটু বুঝিয়ে বলতেন তাহলে উপকার হতো আমার নবী মুস্তাফা ইহুদিকে ডাক দিলেন ডাক দেওয়ার পরে ইহুদি সম্মুখে এলো আসার

আছি মসজিদে নবাবীতে দাঁড়িয়ে আমার সাহাবিকে যদি তোমার একটা খেজুরের গাছ দান করে দাও বিক্রি করে দাও জান্নাতে তোমাকে এমন একটা গাছ দেওয়া হবে ওই গাছের এরিয়া যদি ছুচন্ত ঘোড়া দিয়ে যদি ছুটতে আরম্ভ করো ওই গাছের এরিয়া কখনো শেষ করতে পারবে না এত বড় গাছ তোমাকে দেওয়া হবে আমার সাহাবিকে একটা গাছ তুমি দিয়ে দাও ইহুদি গুরুত্বই দিল না নবী না নবী আমার দরকার নাই গাছে আমার জান্নাতেরও দরকার নেই গাছেরও দরকার নেই হ্যাঁ জান্নাতেরও দরকার নেই গাছেরও দরকার নেই আমি গাছ বিক্রি করব না এই খবর যেমন শুনতে পেলেন আমার সাহাবী কোরআন তেলাওয়াত করতেছিলেন কোরআন তেলাওয়াত করতে আছে শুনতে মজাই লাগতে আছে ইনি কোরআনটাকে বন্ধ করে আগে বললেন হুজুর আপনি একটু আগে যে কথাটা বললেন ইহুদিকে ওই ওয়ফারটা যে দিলেন যে একটা গাছ জান্নাতে দেওয়া হবে ওই গাছের এরিয়া এত বড় হবে যে ঘুরে শেষ করতে পারবে না ওই গাছটা ওয়ফাটা কি আমি পাব হুজুর বলে হ্যাঁ শাকলের জন্য ওয়ফাটা রয়েছে তখন আমার নবী মুস্তাফাকে বলছেন ঠিক আছে হুজুর ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি তাহলে একটু দাঁড়িয়ে যান আমি দেখছি কি করা যায় এবার সাহাবী বলল কি তুই কি আমাকে বলে তোমাকে কে চিনে না সবাই তোমাকে জানে তোমাকে তো সবাই চিনে সবাই জানে বলে বল তো আমি কে বলে তুমি হলে আমার সবথেকে বড় ব্যবসিক মানুষ বাগানের মধ্যে বাড়ি রয়েছে নহর রয়েছে পার্ক সিস্টেম করা আছে যে নহরের পানি সুস্বাদু যে বাগানের খেজুর সুস্বাদু তোমার ইম্পর্টেন্ট বাগানের খেজুর তোমার মাস আগে থেকে লাইন দিতে হয় এত বড় তোমার খেজুরের বাগান রয়েছে তোমাকে কে চিনে না কে জানে না গোটা আরব দেশের লোক সবাই তোমাকে চিনে মানে আর ইনাকে বলতে হলো না ইহুদি তার প্রশংসা করতে লাগলো ইহুদি প্রশংসা করতে লাগলো বুঝলেন তো বলল ঠিক আছে তুই যখন আমার সম্পর্কে সব জানি তাহলে এক কাজ কর তুই চিন্তা করে দেখ তুই যখন খেজুর গাছের বিনিময়ে পুরো বাগান দিয়ে দেব তাহলে এক কাজ কর ইহুদি চমকে গিয়ে বলছে তোর কি জ্ঞান আছে মাথায় বলে যতদিন বেদিন ছিলাম ততদিন অজ্ঞান ছিলাম যেদিন দিনে দাখিল হয়েছি সেদিন আমি জ্ঞান লাভ করেছি যেদিন নবীর তে কলমা পড়েছি সেদিন থেকে নিজের জানমাল সব কিছু বিলীন করে দিয়েছি মাতর কে দোলাই নুরের দেশে কোন বাগানের ফুল গো মাতর ফুটেছে গাছে সুবহানাল্লাহ আল্লাহ বিশ্ব নবীর মতো কেউ জগতে আছে দাই হালিমা বলি শোনো তোমারি কাছে ই সারা জামানা আনন্দ মুস্তাফার হাতে সেদিন থেকে পালনা পড়েছি নগীর হাতে সত দিয়েছি তাই চিন্তা করিস না তোর একটা খেজুরের গাছ দিয়ে দে তার বিনিময়ে আমার পুরো বাগান নিয়ে এনে একটা খেজুরের গাছ দেওয়া হল তখনকার কাগজ গলানোর দরকার ছিল না মুখে যথেষ্ট ছিল একটা খেজুরের গাছ ওই সাহাবি বললেন আমি তোমাকে দিয়ে দিলাম তোমার ইচ্ছে চেতে ফেলো নইলে তুমি লাগিয়ে রাখো এবার তুমি দেওয়াল সোজা করো এবার সাহাবি আমার গাছ বাগান গুলো মুখে বলে እንዲህ দিলাম দা এবার বাগানে চললেন বাগানের ভেতরে বাড়ি রয়েছে ওই বাসাতে তার istri বাচ্চা রয়েছে এবার বাগানের বাইরে থেকে সাহাবি ডাক দিচ্ছে ও আমার বিবি দা বেরিয়ে এসো একটু जल्दी এসো বলে কি হয়েছে বলে সামনে আর বাইরে বেরিয়ে এসো আর বাগানে থেকো না বলে কেন এই রকম করছিন এত তারা হলো কেন বলে বিবি রে পেয়েছি তাড়াতাড়ি ছেলে নিয়ে বেরিয়ে এসো মা বোনেরা চিন্তা করুন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলছে বেরিয়ে এসো এবার বাচ্চা কোলে করে নিয়ে ওই স্ত্রী যখন বাগান থেকে বেরিয়ে এলো স্বামী স্ত্রী দুজন মিলে চলছে মক্কার দিকে নবী মুস্তাফার দিকে মসজিদে নবাবীর দিকে স্বামী এবার বিবিকে বলছে বিবিরে তুমি কি জিজ্ঞেস করবে না বাগান আমি দামি বাগান কত টাকায় বিক্রি করেছি কত মূল্যে বিক্রি করেছি তুমি কি একবার জানতে চাইবে না বিবি মুজকি মুচকে হাসছে আর বলছে স্বামী গো আমি তোমাকে ভালো করে চিনি আমি তোমাকে ভালো করে জানি তুমি একজন নামি দামি ব্যবসায়িক মানুষ আমার মন বলছে বিনা লাভে বিনা লাভে কোনোদিন তুমি বিক্রি করতে পারো না লাভ হয়েছে আপনি বলছে তো বিক্রি করেছ বিনা লাসে আমার স্বামী কোনদিন বাগান বিক্রি করতে পারে না বিবি বলছে আমি জানি তুমি বিনা লাভে বিক্রি করো নিশ্চয় লাভ হয়েছে বলে তো বিক্রি করেছো এর लेके কিছু জিজ্ঞেস করি না হারে লাভ এবার দুইজন sahabat sahabibi ও স্ত্রী দুজন মিলে নবী মুস্তাফার কাছে এসে বলেন ইয়া রাসূলুল্লাহ নবী আমরা চলে এসেছি আচ্ছা হুজুর আর বলেন বলে কি বলে আপনি যে বললেন জান্নাতে একটা গাছ দেওয়া হবে যে গাছের এরিয়া বিশাল বড় হবে ওই গাছটা কি আমরা পাব আমরা পাব আমি পাব আমার নবি মুস্তাফা বলছেন তুমি পাবে না তখন মন খারাপ হয়ে গেল এটা আবার কেমন করে হয় হুজুর বললেন পাবে এখন বললে হুজুর কেমন গাছের পাতা ছিল তুমি তো পুরো বাগান দিয়ে দিয়েছ আমার আল্লাহ পাক বলেছেন শোনো যখন আমার আবু দারদা আসবে তাকে বলে দেন সে আমার রাহে আমার নবীর মহাপতে সে একটা বাগান খেজুরের বাগান দান করেছে আমি তাকে যার জন্য জান্নাতে এমন একটা বিশাল বড় বাগান দান করব সেই বাগানের কিনারা কখনো منظر مہگا مہگا موسم ہے مجھے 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 محفل میں رحمت کی برسات محفل میں رحمت کی برسات محبت کے ساتھ بولیے سبحان اللہ سبحان اللہ دونوں عالم سے سندر اور باغ جنت سے بہتر دونوں سے سندر اور باغ جنت سے بہتر بانو عالم سے سندر بانو عالم سے سندر اور باغ جنت سے بہتر محبوبے گفار کی روزے کی کیا بات ہے مجھ محفل میں رحمت کی برسات ہے محبت کے زور سے بولیے سبحان اللہ سبحان اللہ کہ مجھ کو وہاں بھی دیکھ کر کیسے نہ گھبرائے گا ہم سب کو نجدی دیکھ کر کیسے نہ سرمائے سایہ سب کے ساتھ ہیں اللہ پر بر پر یا رسول اللہ زندہ باد زندہ باد میرے آلہ حضرت کا سایہ سب کے ساتھ ہے رم جھم رم جھم محفل میں رحمت کی بڑی ساتھ ہے যাই হোক ভাবছিস না মুখে আমার আর বেশি লাই পাঁচ জন দেন দুই হাজার করে টাকা ভদ্র ফকির আমরা হয়ে গেছি কাকা বেঁচে পাঁচ জন দেন দুই হাজার করে বেশি বলিনি তাড়াতাড়ি ইনশাল্লাহ আমার মন বলে আপনারা দিবেন বেশি দেরি করবে না মা বোন আপনাদেরকে বলছি আপনারাও যদি পারেন স্বামীর পকেট কেটে হোক আর গলা কেটে হোক যদি পারেন আপনারাও দিতে পারেন হয়েছে আপনাদেরকে বলছি বারে মা বোনদেরকে বারোশো করে টাকা পাঁচজন দেন বারোশো টাকা শুধুমাত্র পাঁচজন বেশি জনকে বলিনি মা বোনদেরকে বলছি আপনারা পাঁচজন বারোশো করে টাকা দু মাসের লক্ষী ভান্ডার ভিত

তার দোয়া কবুল করো রবুল আলমিন আমি দোয়া করি মৌলার স্টেজে বসিয়া তুমি কবুল করো মৌলা আর সে থাকিয়া বলুন আল্লাহ আমি আর দেরি করি না পয়সা দিন দু একজন হয়েছে আর চারজন দিন বেশি বলবো না বারবার বিরক্ত বলবো আপনাদেরকে বুঝলেন বারবার বলবোই না যে পয়সা দিন পয়সা দিন চাইলে তো সবাই দেয় কিন্তু কেন বলবো বারবার বলু মানুষে একটা একটা কথা বারবার শুনতে কানে কেমন লাগে বিরক্ত বোধ লাগে এইজন্য আপনাদেরকে বারবার বলবোই না আর সাতবার বলবো বুঝলেন দেন তাড়াতাড়ি করে বেশি বলবো না হ্যাঁ করে করো দিশরা মুখে আমার আপনারা দেরি করছেন বলে এরকম হচ্ছে এইজন্য না হয় দোয়ার জন্য আপনাদের লেগে দোয়া করব দুহার বহুত সহজত আছে গো দুহার বহুত বরকত আছে দুহার বহুত টাইম আছে আজকাল আমাদের বাড়িতে কেন অশান্তি হচ্ছে আমাকে আপনাদের এখানকারই কোন কুঠিরামপুর হোক বলে এদিকেরই হোক কেউ যাওক হোক জানতে পেরেছে আমার এখানে ঘর আশেপাশে ইস যাই হোক কে না গিয়েছে সাগর দিঘিতে খুঁজে বেরিয়েছে খুব কিন্তু পাইনি শেষ পর্যন্ত মোবাইলে হোক বা কৌরি দেব থেকে কাছ থেকে আমার নাম্বার নিয়ে ফোন করে বলছে ডাটা ডাটা আর লেগে তো একদম কলজা শুকিয়ে গেল বলে কি হয়েছে বলে দুটা ছেলে বা দুটা ছেলে দুটা দুটার মা একটাও আমার মতন লয় কার মতন হয়ে আছে বলে একটা আমার মতুল্লার বাপের মতুল্লা কি যে হলো বাপ কিছু একটা করো বাপ ঘুরে বাপ কোন মেয়ার পাল্লায় গেছে বাপ বাপ বললে তো আমার ছেলে একদম হাত ছাড়া হয়ে যায় বাপ এই সমস্ত লেগে বলছে কিছু একটা করো বাপ আলাম দেখুন বেশ আমি যদি যাই ওই এলাকায় কোনো জায়গায় তাহলে দেখা করবেন তখন পরে দেখছি হ্যাঁ আর কিছু পদ্ধতি ওকে বললাম কিন্তু এই সমস্ত কাজ কেন হচ্ছে একবার ভেবে দেখেছে কেন ভেবে দেখেছে এর জন্য দায়ী আপনারা বাপ মা ছোট বেলা তো শিখাও নি বলে ব্যাটার লেগে জান কাটিয়া গেছে কেন কাটাবে না যখন ছেলে ছোট ছিল বাইরে বিদেশ যাচ্ছিল এখান ওখানে তখন বলতে পারোনি নি বল ব্যাটা আসসালামু আলাইকুম বল ব্যাটা বিসমিল্লাহ ও নেকি নি কি তাতে

তো বেটা বল আব্বা বলে তো বেটা আব্বার আব্বা বলে তো তো বেটা কি বলছে জানেন বলে থালাল বেটা থালা এই তো হচ্ছে ব্যাপার তো কি করে হবে বাড়িতে তো বাপ মা দিন গালি গালাজ করছে তো ছেলে ভালো কথা শিখবে গাল দিছে তাও ভালো হ্যাঁ রে বাপের আনন্দ কিন্তু ওই ছেলে যখন বড় হচ্ছে তখন এই প্রবলেম আর আজকাল আমাদের ছেলে পিলে বিয়াদ হওয়ার কারণে দায়ীকে জানেন মারা বেশি করে রাগ করবেন না যেটা বাস্তব কথা সেটা বলছে আজকাল মা বোনেরা কিভাবে জানেন যে ছেলেকে শুধু ওরাই ভালোবাসে মানে ওরাও জন্ম দিয়েছে বলে ভাবছে শুধু ওরাই ওদেরই দরদ আছে আর বাপের দরদ নাই ছেলের উপরে মা বোনরা সেটাই ভাবে কোন কিছু ছেলে বদমাশি করবে দিন রাত ছেলে বলেছে প্রাইভেট যেতে ছেলে যায়নি ছেলেকে বলেছে স্কুল যেতে ছেলে যায়নি ক্রিকেট খেলেছে লুডু খেলেছে বাপ বকবে বাপকে লুকাচ্ছে করিও না গো শোনা বলে বাবা করিও না তোমার ছেলে ভালো গো ছেলের জ্বর গো হাই কি গায়ে হাত দেওয়া যায় না আল্লাহ মাথায় কি জ্বর কি জ্বর পানি ঢাললাম ই ঢাললাম কইলে কি স্কুল যাওয়া হয়নি আচ্ছা ঠিক আছে ক্রিকেট খেলতে ভালো পাচ্ছে এবার বাপ দেখা চোখে মারবে দেখি আর ক্রিকেট খেলতে পাচ্ছে জুয়ার আড্ডা জুয়া খেলছে আর এদিকে ও বাড়িতে ভালো কাজ করতে পারে না এবার যখন মারতে যাবো মাতে রুখছে আমার ছেলের লোকের খানে কথা শুনছো আমার ছেলে হুলু সব কিছু খায় না কিছু করে না লোকে ছেলের মধ্যে আমার ছেলে নাই খুব মানে সবকে ঘেরছে ছেলেকে শাসনী করতে দেয় না এবার বড় হয়ে ওই ছেলের মধ্যে যখন মাতলাম করে মাকে লাথি মারছে তখন মা এবার বাপকে বলছে তোমার বেটা তো মাকে মারছে লাথি খেয়ে এখন তো লাথি খাবি